Hello everyone, good evening, welcome to my new vlog. তো আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি সন্ধ্যা দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। তো প্রত্যেক দিনের আমার ডিউটি, সন্ধ্যাবেলাও কিন্তু গায়ে একটু জল দিয়ে মানে স্নান করে জামা কাপড় ছেড়ে অন্য জামা পরে কিন্তু এই যে ঠাকুর ঘরে আমি সন্ধ্যা দিতে চলে আসি। তো দুবেলা আমরা ঠাকুরকে খেতে দিই, সকালে একবার আর সন্ধ্যাবেলা একবার। তো দেখো বাসনগুলো তুলে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে নেব। তো এই যে ধূপকাঠির গুঁড়োগুলো পড়েছিল ওগুলোও তুলে নিলাম। আর এই প্রসাদগুলো একটা কোটো আছে, ওই কোটোটার মধ্যে রেখে দেবো। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তো ওখানটায় ঠাকুরের বাসন মাজার জন্য সাবান রাখা আছে, আমি সব বাসনগুলো মেজে নিলাম। আর এখন ছাদে একটু পাইচারি করে নিচ্ছি, দেখছি যে কালকে কি কি ফুল হবে সেগুলোই দেখছিলাম। আর দেখো বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে, চলো এখন সন্ধ্যাটা দিয়ে দিই। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই ভাবলাম সারা ঘরে একটু ধূপধুনা দেখাবো। তো দেখো ছোবা আর হচ্ছে গিয়ে মানে নারকেলের ছোবড়া আর এই যে ধুনুচি সব কিছু আমি রেডি করে নিয়েছি। আগে ঠাকুরের বাসনগুলো সাজিয়ে দিই, তারপরে ধূপটা জ্বালাবো। তো প্রদীপের তেল শেষ হয়ে যায়, যেহেতু আমরা প্রদীপ কখনোই নিভাই না, অল্প করে তেল দিয়ে রেখে দিই আর প্রদীপ জ্বলতে জ্বলতে একাই নিভে যায়। তো আবারও প্রদীপে তেল দিয়ে দিলাম। এখন প্রদীপটা জ্বেলে নিয়ে দেখো ধুনুচির মধ্যেও আগুন দিয়ে দিচ্ছি আর একটা ধূপকাঠিও জ্বালিয়ে নিলাম, তুলসী মাকে অর্পণ করব। তো প্রদীপটা দেখিয়ে নিচ্ছি সব ঠাকুরকে। এদিকে দেখো ধুনুচি কিন্তু জ্বলতে শুরু করেছে। তো তাড়াতাড়ি করে ঠাকুরের থালায় প্রসাদ দিয়ে আমি কিন্তু সারা ঘরে ধুনুচিটা আগে দেখিয়ে নেব, না হলে পুজো শেষ করতে করতে ধুনুচি সব পড়ে যাবে। মঙ্গল, বৃহস্পতিবার আর শনিবার করে ঘরে ধুনো দেখালে খুবই ভালো, শুভ অশুভ জিনিসগুলো চলে যায় শুনেছি। তাই এখন থেকে কিন্তু এই ধূপ ধুনা দেখানোর চেষ্টা করি মঙ্গল, বৃহস্পতিবারে, শনিবারে। তো ঠাকুরকে ভোগ হিসেবে নকুলদানা দিয়ে দিলাম। চলো এখন ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচে চলে যাব, সারা ঘরে ধুনোটাকে দেখিয়ে দেব। তো ভেবেছিলাম সারা ঘর ঘুরে আসার পরেই শাকটা বাজাবো, তারপরে ভাবলাম যে না সন্ধ্যা হয়ে যাচ্ছে, শাকটা বাজিয়েই নি। এখন তাড়াহুড়ো করে দেখো যাব আমি। তো চলো নিচের ঘরগুলোতে সব ঘরে ভালোভাবে ধুনো দেখিয়ে আসি।
তো প্রথমে দোতলায় আমার ঘরটাতে চলে আসলাম ধুনো দেখাতে। যারা এখনও ভিডিওটা লাইক করনি তারা তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটাও প্রেস করে নিও, আর কমেন্ট। তো আমার ঘরে দেখানো হয়ে গেছে, এখন নিচের ঘরে চলে যাব। নিচের ঘরগুলোতেও ভালোভাবে ধূপটা দেখিয়ে আসি, যাতে সমস্ত অশুভ ছায়া, অশুভ জিনিস আমাদের বাড়ি থেকে বেরিয়ে যায়। এই ঘরটা হচ্ছে মামুনির, তো মামুনির ঘরেও ধুনো দেখিয়ে দিলাম সুন্দর করে। এরপরে ভাইয়ের ঘরটায় ধুনো দেখাবো, ডাইনিংয়ে। তো ভাইয়ের ঘরটায় এখন আমরা থাকি, তাই তোমাদের একটু বুঝতে হয়তো অসুবিধা হতে পারে। ওদিকে মামুনি রাতের রান্না বান্নার জোগাড় করছে। তো সব ঘরে ধুনো দেখানো কমপ্লিট, এখন ওপরের ঘরে চলে যাব, মানে ঠাকুর ঘরে আবার সমস্ত কিছু রেখে তারপর কিন্তু আমি নিচে চলে আসবো আর আমি রেডি হয়ে যাব, কারণ আমি আর তোমাদের দাদা ভাই একটু বেরোবো, দরকার আছে। তো তুলসী তলায় ধূপটা দেখিয়ে দিচ্ছি। আর বাইরে দেখো কত অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হতে হবে, তোমাদের দাদা এখনই চলে আসবে। আসলে আমরা যাচ্ছি, না না এখন বলবো না কোথায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
তো সন্ধ্যাবাতি কমপ্লিট হয়ে গেছে দেখো, আর আমি কিন্তু রেডিও হয়ে গিয়েছি, একটু পরেই বেরোবো। আর তোমাদের দাদা দেখো এখনও বসে ফোন টিপে যাচ্ছে। আমি কখন থেকে বলছি রেডি হও রেডি হও, 7টা বাজতে যায়, এরপরে কখন বেরোবো? তো সে তো রেডি হচ্ছিল না, দেখো শুয়ে পড়েছে। তাই আমি আবারও একটু রিল বানিয়ে নিলাম।
ওই গাইস, আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, ম্যাচিং ম্যাচিং।
তো এই শার্টটা সামনে ছিল, তো আমি তাকে এগিয়ে দিলাম, বললাম যে এটা পরো, একটু ম্যাচিং ম্যাচিং পরি। তো সে কারণে একটু হাসছিলাম। আর দেখো বেরিয়ে পড়েছি এখন আমরা রাস্তায়। তো খুব বৃষ্টি আসবে আসবে করছে মনে হচ্ছে, ভেবেছি একটু দূরে কোথাও যাব আর কিছু কেনাকাটি আছে সেটা করব। তো জানি না কী হবে, মেঘের অবস্থা খুব খারাপ। আর বলতে বলতে এই দেখো এই বাড়িটায় কিন্তু ঠাকুর ঘর একদম দরজার সামনে, দেখতে খুব ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
গাইস, বৃষ্টি পড়ছে, কি করবো আমরা?
আবার বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা কি আর বলবো, দুঃখের কথা, বৃষ্টি পড়ছে দেখো, আর আমার মুখ পুরো ভিজে যাচ্ছে, মুখটা একটু মুছে নিচ্ছি। কিন্তু ভীষণ ভালো লাগছে, এই প্রথম আমরা দুজন একসাথে একটু বৃষ্টির মানে ছোঁয়া পেলাম, খুবই ভালো লাগছে। তো ভেবেছিলাম দূরে কোথাও যাব, কিন্তু যাওয়া হলো না, তাই আবারও ব্যাক করছি, দেখি বাজার থেকেই কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাব। তো দেখো কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনও ধীরে ধীরে হচ্ছে যদিও। আর এদিকে দেখো রাস্তায় কিন্তু মিছিল হচ্ছিল, চারিদিকে পুলিশ, মানুষের ভিড়। হ্যাঁ, ওই আরজি করে অভয়ার মৃত্যুর প্রতিবাদের সেই মিছিল, সেটাই হচ্ছিল। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, যে কারণে আর দাঁড়ানো সম্ভব হলো না। আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। তারপর আমি ওকে বললাম, এই সামনে একটা দোকান আছে, চলো ওই দোকানটাতে দাঁড়াবে, ওখান থেকেই কিনে নেব। তো ক্যামেরার সামনে আসতেই আমার মানুষটার আর লজ্জার শেষ নেই, দেখো মুখ ঘুরিয়ে বসে আছে। এদিকে দেখো প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টিটা মানে বলতে চাচ্ছে তোমরা তাড়াতাড়ি বাড়ি যাও, এখনই কিন্তু নামবো। তো ওই যে একটা ব্লাউজ কিনতাম, সেটাই কিনে নিলাম। আর এই দেখো এখনও কিন্তু সেই শ্রাবণ মেলা চলছে, শেষ হয়নি, মানে ভাদ্র মাস পড়ে গেছে তাও কিন্তু শ্রাবণ মেলা এখনও চলছে। তো ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিল, তারপর ফুচকা খেয়ে নিয়ে কিন্তু মেলায় ঢুকেছি। আর এদিকে দেখো মেলায় কিন্তু খুব একটা লোক নেই, তার উপর বৃষ্টি পড়ছে, দোকানপাটও সব খোলেনি, বন্ধ আছে কিছু কিছু।
তাকাও না, আমি উঠবো। একটু তাকাও।
তো মেলা থেকে আর কি বা কিনবো, তো ফাইনালি এই যে এই চিমটাটা দেখছিলাম, আমাকে বলছে এটা নিবি, আমি বললাম ঠিক আছে নিয়ে নাও, অনেক সময় কাজে লেগে যায়। তো এইটাই কিনলাম কেনার মধ্যে। আর তারপর আমি একটু ওর সাথে নাটক করছিলাম, আর ও বলছে করিস না। তারপর এই চাবি রিংটা খুব পছন্দ হলো, দেখো কি কিউট আর কালারটাও কি সুন্দর, তো কিনে নিলাম। তারপরে কিন্তু এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর বৃষ্টি কিন্তু ভালোই জোরে পড়ছে। আর তারপরে কিন্তু দেখতে দেখতে বাড়ি চলে এলাম। আর তারপরে যে কী বৃষ্টি নামলো, বাপরে বাপ, বলার মতো নয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, take care.